নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে কালী পুজো, কাল দিওয়ালি, সকলকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মা কালী পুজোটা ভালোভাবে কাটান। তো আজকের যে বিষয়টা হচ্ছে, দেখুন, নক্ষত্র নিয়ে বলছি, মানে নক্ষত্র ধরে ধরে বলছি, 27টা নক্ষত্র। তো প্রথম 1 নম্বর 2 নম্বর হয়ে গেছে। মেষ রাশিতে হচ্ছে অশ্বিনী এবং ভরণী। আজকে বলবো কৃত্তিকা। এই কৃত্তিকা নক্ষত্র মানে ব্যাপারটা হচ্ছে কৃত্তিকা হচ্ছে 3 নম্বর নক্ষত্র। জেনে রাখুন, এদের রুলিং প্ল্যানেট হচ্ছে, শাসক গ্রহ হচ্ছে রবি, হ্যাঁ, তো সূর্য। তো এ কিন্তু শুধু মেষ রাশিতে, মেষ রাশির ওই যে লাস্ট শেষ করেছিলাম 26 ডিগ্রি 40 মিনিট অবধি ভরণী আর অশ্বিনী রয়ে আছে, 30 ডিগ্রি করে একটা প্রতিটা রাশিতে থাকে। তো এই শেষ আপনার 3 ডিগ্রি 20 মিনিট, এইটা হচ্ছে শেষ মেষ রাশির অংশ, মানে মেষের শেষ অংশতে কৃত্তিকা আছে। আর বাদ বাকিটা তিনটে পদ আছে, মানে প্রথম পদটা হচ্ছে মেষে আছে, যেটা 3 ডিগ্রি 20 মিনিট, এবং তারপরে লাস্ট তিনটে পদ হচ্ছে আছে বৃষ রাশিতে আছে। তো কৃত্তিকার আমি আজকে মানে কৃত্তিকা নক্ষত্রের ওপর, আমি বৃষ রাশিও পরে বলছি, কৃত্তিকা নক্ষত্রের ওপর যে কি তাদের কি কি বৈশিষ্ট্য কি কি হয়, তাদের মানে পেশাগুলো কি কি হতে পারে, তাদের বিবাহটা কীরকম হয়, হ্যাঁ, এই নিয়ে তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করছি। তখন কৃত্তিকা হচ্ছে ওই যে বললাম, কৃত্তিকার এরা কিন্তু রাক্ষসগণ, এরা রাক্ষসগণ মানে দেবারিগণ। এবং কৃত্তিকার ইয়ে হচ্ছে কি, এরা মানে এদের অধিষ্ঠাতী দেবতা হচ্ছে অগ্নি, অগ্নিদেব। এবং কৃত্তিকার একটা যে সাধারণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে পড়ছে, মানে মেষ রাশি এবং বৃষ রাশি মিলিয়ে আছে কৃত্তিকা, আমি আগেও বললাম। এরা হচ্ছে কি, এরা কিন্তু দারুণ একটা দারুণ উপদেষ্টা, এরা খুবই আশাবাদী এবং এদের মুখ কিন্তু বেশ, মানে মুখের মধ্যে একটা বেশ একটা ঔজ্জ্বল্য ভাব আছে। হ্যাঁ, এরা মানে কি বলুন তো, এরা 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 কিন্তু খুব দ্রুত হাঁটতে পারে, মানে হেঁটে চলতে পারে। মানে যারা একটু কৃত্তিকা নক্ষত্র, যেহেতু রবির কারক এবং একটা ক্ষিপ্ত গতি আছে, একটা সবসময় একটা ক্ষিপ্ত গতি আছে। এবং এরা মানে কি বলুন তো, এরা বাইরে মনে হয় খুব কঠোর, মানে দেখায় খুব কঠোর, কিন্তু আদৌ না, ভেতরে কিন্তু প্রচুর ভালোবাসা, অপরের জন্য করুণা, স্নেহ এগুলো লুকিয়ে আছে, কিন্তু বাইরে কিন্তু খুব কঠোর। এদের একটা নেতিবাচক দিক হচ্ছে, এরা না ওই মানে কি বলুন তো, মানে একটা পুরনো, মানে নিজের যে মতটা যেটা মনে করবে সেটাকে ওরা ধরে নিয়ে, মানে চেঞ্জ ওরা পছন্দ করে না, রূপান্তর, মানে একটা পরিস্থিতির সাথে, বিভিন্ন পরিস্থিতির সাথে মানিয়ে মানুষকে একটু চেঞ্জ করে নিতে হয়। তো মানে আমি হয়তো পৃথিবীতে এসেছি একরকমভাবে, ওকে আসতেই পারে, আমার ঈশ্বর পাঠিয়ে, কিন্তু ঈশ্বর এটাও বলে দিয়েছে যে তুমি যেহেতু মানুষ, উন্নত মস্তিষ্কের তোমার ভেতরে একটা ব্রেন আছে, মস্তিষ্ক, তোমার কুকুর বেড়াল গরু ছাগল নয়, তা তুমি মানুষ, তোমাকে একটা ব্রেন দিয়েছি, মস্তিষ্ক দিয়েছি, তুমি বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে নিজের মানে পৃথিবীর এই বাধাগুলোকে অতিক্রম করবো, এটাও একটা পরীক্ষা ঈশ্বরের। তাই মানে এরা না মানে কি বলুন তো ওই নিজেকে মানে ভাঙতে চায় না, ভাঙবার মতো, মানে কৃত্তিকা নক্ষত্র বলে আমি যেটা ভেবেছি ওটা ঠিক, তাই অন্য বিভিন্ন পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়াতে একটু এদের অসুবিধা বোধ করে। ইংরেজিতে দেখবেন একটা ক্রিটিক্যাল কথা লোক আছে, ক্রিটিক্স, মানে এদের একটা ব্যাপারটা হচ্ছে কি, এরা একটু খুব সমালোচনামূলক, মানে অন্যের ভুল ঠিক এগুলো না ওরা খুব দ্রুত ধরিয়ে দিয়ে তার একটা মানে সংশোধন করে দিতে পারে, এটা পারে, কিন্তু এটা সবসময় অনেকের কাছে অ্যাকসেপ্টেবল নাও হতে পারে। তাই মানে কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে এই ব্যাপারগুলো কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রে বিশেষ করে মেষ এবং বৃষ রাশিতে যারা যারা আছে, আমি পরে পেশাগুলো বলছি আলাদা আলাদাভাবে, এদের কিন্তু এই ব্যাপারটা ঘটতে পারে। এবং এরা মানে কি বলুন তো এই ইংরেজি মানে এরা না খুব মানে রেগে যায়, এরা রেগে গেলেও কিন্তু এরা মানে রাগটা কীরকম বলতো কারোর উপর মানে রাগ দেখানো বা ভয় দেখাতে রাগে না, মানে একটা শৃঙ্খলা, মানে ওরা সবসময় একটা ডিসিপ্লিন চায়, একটা সুন্দর একটা জীবন, একটা সুন্দর ডিসিপ্লিনে চলবে। হ্যাঁ, ওদের জীবন চারপাশটা যেন খুব সাজানো গোছানো খুব সুন্দর থাকে, আধ্যাত্মিক মানে ঈশ্বর ভক্তিও প্রচুর আছে। তাই এরা যারা যারা দেখবেন একটু পুজো জপ তপ অনেকে মানে যাদের ওই তখন বলতাম নবমপতিটা তাদের একটু স্ট্রং থাকলে বা নবমে বৃহস্পতি থাকলে তারা কিন্তু পুজো আর্চা ধ্যান ধারণা জপ উপাসনা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে। এই কৃত্তিকা নক্ষত্র এরা না মানে শিক্ষা বলুন, মানে কর্ম বলুন, ব্যবসা বলুন, যে কোনো, এরা না সবার থেকে একটু এগিয়ে থাকতে চায়। এগিয়ে মানে কি, এরা না ওই ব্যর্থতা বা সফলতা মানে এটাকে না মানে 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 খুব সহজেভাবে নিতে পারে না, মানে সবার থেকে এগিয়ে আমি থাকবো, আমি কেন মানে, এবং এরা আবার একটু সৎ সরল হয় বলে না অনেক সময় অনেক ক্ষেত্রে প্রতারিত হতে পারে অনেক অন্যের ক্ষেত্রে, মানে অন্যের কাছ থেকে একটু প্রতারিত হওয়ার সম্ভাবনাও আছে, যেহেতু ওরা একটু ভেতরে ভেতরে সৎ। হ্যাঁ, এটা বলতে পারি। অন্যদের যে কোনো সমস্যার সমাধানে একটা মানে কার্যকর একটা মানে মানে কি বলুন তো একটা উপদেশ দিতে পারে, এবং সেটা কিন্তু যথেষ্ট সক্ষম এরা। মানে অন্যরা যে কোনো সমস্যা, অনেকে থাকে না, অনেকে বিভিন্ন রকম সমস্যা পড়ে, ও নিজে হয়তো সমস্যার সমাধান করতে পারছে না, মানে কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের জাতক বা মেষ রাশি এবং এদের কিন্তু এরা কিন্তু যথেষ্ট ওই সমস্যার পথটা কোথায় আছে, মানে সমস্যা খুলবে কিভাবে, সেটা কিন্তু এরা সহজে তাদের দেখিয়ে দিতে পারে। এটা একটা গুণ। এরা দেখতে খুব আকর্ষণীয় হয় এবং মানে টিপটপ পরিচ্ছন্নতা, মানে বেশ একটা চারপাশে যেখানে থাকে এরা যে বাড়িতে, তা সেখানটা বেশ সাজিয়ে গুছিয়ে রাখতে এরা পছন্দ করে, এবং ওই নোংরা জিনিসটাকে এরা পছন্দ করে না। হ্যাঁ, এটা বলতে এরা মানে সঙ্গীত বিভিন্ন রকম কালচারের প্রতিও, যেহেতু রবি যেহেতু কালপুরুষ চক্রে আবার সিংহ রাশির ঘর পঞ্চম, তাই বিভিন্ন রকমের সঙ্গীত বলুন, শিল্পকলা বলুন, এগুলোর প্রতি প্রচণ্ড আগ্রহ থাকে এদের। এই কৃত্তিকা নক্ষত্রের মানে কি বলতো, ওই যে বললাম সপ্তম স্থান যদি ডিস্টার্ব না থাকে, এদের কিন্তু বিবাহিত জীবন খুবই সুখের হয়। স্ত্রীরা কিন্তু প্রচণ্ড দক্ষ, মানে সংসারের কাজ করাতে প্রচণ্ড দক্ষ হয় এবং মানে স্ত্রী, আমি মেয়েদের বলছি, মেয়েদের স্বামীরাও প্রচণ্ড মানে এই ব্যাপারে মানে খুবই দক্ষ এবং তারা মানে কি বলতো, এবং তারা না মানে বিশ্বস্ত, একে অপরের প্রতি বিশ্বস্ত হয় এরা, হ্যাঁ, মানে বিশ্বাস করে প্রচণ্ড। এটা বলতে হয় বিবাহিত জীবন তাই সপ্তম ডিস্টার্ব না থাকলে দারুণ সুখে। হ্যাঁ, মায়ের সাথে এই কৃত্তিকা নক্ষত্রের খুব ভালো বন্ডিং হয়, খুব ভালো ভালোবাসা হয়। কারণ মা মানে কি, ওদের যদি আরও ভাই বোনও ছেলেপুলে থাকে, মানে মায়ের আরও সন্তান থাকে, ভাই বোন থাকে, কিন্তু মা ওকেই যেন বেশি ভালোবাসে। এই কৃত্তিকা নক্ষত্র হয় যদি মা, যদি তার সন্তান যদি কোনো কৃত্তিকা নক্ষত্রের হয়, তো মা কিন্তু তাকে যে কোনো কারণেই হোক দারুণ ভালোবাসবে। এটা একটা মজার ব্যাপার, এটা গবেষণায় দেখা গেছে। কৃত্তিকা নক্ষত্রকে মানে যদি তার সেই মায়েদের সন্তান কৃত্তিকা নক্ষত্রের কেউ হয়, সে মেষ রাশি হোক বৃষ রাশি হোক, কারণ মেষের ফার্স্ট স্টেজ আছে আর বৃষের তিনটে স্টেজ আছে, তাই তারা কিন্তু মায়ের ভালোবাসা প্রচুর পাবে অন্যান্য ভাই বোনদের থেকে। এটা একটা দারুণ ব্যাপার। যেহেতু কৃত্তিকা নক্ষত্রের সিম্বল হচ্ছে কি জানো তো, মানে ছুরি। দেখবেন ছুরি বা কোনো ধারালো জিনিস বা শিখা, আগুনের শিখা, মানে এটা হচ্ছে কৃত্তিকা। তাই জন্য এদের পেশাগুলো কিন্তু মানে কি বলুন তো, এদের পেশাগুলো সবসময় নয় সেনাবাহিনী, নয় পুলিশ, নয় অস্ত্রশস্ত্র কারখানা, অস্ত্রশস্ত্রের কারখানা, মানে যে কোনো এই যে ভারতবর্ষের প্রতিরক্ষা যে কারখানাগুলো আছে, শিল্প, মানে সরকারি কাজ বলে এমনিও, তাছাড়া অন্যান্য অনেক সরকারি ছাড়াও তো অস্ত্রশস্ত্রের কারখানা, তারপরে ধরুন মানে ছোটো বাজে বলতে বিভিন্ন নাপিত, কসাই, মাংসের দোকান, মানে এই যেখানে ছুরি কাঁচি ব্যবহার হচ্ছে, এদের এই পেশাগুলো এরকম হতে পারে। মেয়েদের ক্ষেত্রে রান্নার জিনিসপত্র, মানে রান্নার মনে করুন যে মেয়েরা যদি রান্নার মানে হোটেল করে, রেস্টুরেন্ট করে, সেখানে এই যে বিভিন্ন রকম মানে একটা ধারালো জিনিস দিয়ে ছুরি এই যে কাটতে হচ্ছে, তো এই সব পেশা, বা মেয়েরা যারা কামার, মানে মেয়েরা যারা এই যেসব মেয়েরা পেশায় মনে করুন ছুরি বানাচ্ছে, কাঁচি বানাচ্ছে, মানে এইসব মানে যে কোনো ছুরি কাঁচি তারপরে অস্ত্রশস্ত্র এইসব ব্যাপারগুলো পেশাতে এরা জড়িয়ে থাকে। ওই যে বললাম নাপিত যেহেতু কাঁচি নিয়ে সবসময় কাজ করছে, তো এগুলো অদ্ভুতভাবে দেখা গেছে এরকমভাবে, মানে যে কোনো কারণেই গবেষণায় মানে এগুলো বলা আছে জ্যোতিষশাস্ত্রে অদ্ভুতভাবে, এবং সেটাও মিলে যায় খুব। এইটাই এদের পেশা যে কোনো অনুসন্ধানকারী হতে পারে, গবেষক হতে পারে, বিভিন্ন কর্পোরেট সংস্থার কোনো মালিক হতে পারে, বিমান বাহিনী, নৌবাহিনী, যে কোনো অগ্নি নিরাপদ, ফায়ার ব্রিগেডে যারা চাকরি, ফায়ার ব্রিগেডে চাকরি পেতে পারে, যেহেতু অগ্নির সাথে জড়িয়ে আছে। তো এইসব পেশাগুলো এদের কিন্তু খুবই যায়, বিশেষ করে মানে কৃত্তিকা নক্ষত্রের পুরুষদের। এছাড়াও পুরুষদের পেশা বলতে ধরুন চিকিৎসা সংক্রান্ত, যেখানে বা সার্জেন, যেখানে ছুরি কাঁচি ব্যবহার হচ্ছে, এবং অবশ্যই ইঞ্জিনিয়ারিংও এদের এই সব কৃত্তিকা পুরুষরা, মানে কৃত্তিকা নক্ষত্রের পুরুষরা কিন্তু সফল হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের পুরুষরা মানে কি বলতো, বিবাহের পর কিন্তু ভাগ্যবান হয়, মানে এরা মানে এবং এদের বিবাহটা 25 থেকে 35 বছরের মধ্যে হয়ে যায়, মানে প্রেম 25-এর পর থেকেই শুরু হয় এবং প্রেম করে বিবাহ সম্ভব, এবং 25 থেকে 35-এর মধ্যে এদের বিবাহ হয়। কিন্তু অদ্ভুত দেখা গেছে যে এই পুরুষরা যারা কৃত্তিকা নক্ষত্র, তারা কিন্তু বিবাহের পর আরও তাদের ভাগ্যটা খুলে যায়, যে কোনো কারণেই হোক। মানে লক্ষ্মী, মানে ওই যে বললে না, এক একটা পুরুষ, একটা কথা আছে, এক একটা পুরুষের মানে সফলতার পেছনে একটা নারীর অবশ্যই অবদান আছে। তো কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সেটা দারুণভাবে প্রযোজ্য, এটা একদম বলে দিচ্ছি। কৃত্তিকা নক্ষত্রের পুরুষদের মানে স্বাস্থ্য, এবার বলছি স্বাস্থ্য কিন্তু এদের মানে দাঁতের সমস্যা, চোখের দুর্বলতা, মানে চোখের দৃষ্টির ব্যাপার, এবং দুর্ঘটনাজনিত ইয়েও হতে পারে। কিন্তু এরা না মানে কি বলতো, মানে নিজের শরীর সম্বন্ধে, মানে খাদ্যাভ্যাস সম্বন্ধে সচেতন নয়। এরা যা কিছু খেতে ভালোবাসে ভাবছি কোনো নিয়ে, এবং শরীরচর্চা করবে সে ব্যাপারটাও এদের মধ্যে থাকে না, অলস। তাই এই ব্যাপারে একটু সাবধান হতে হবে কৃত্তিকা পুরুষদের, যারা কৃত্তিকা নক্ষত্রের পুরুষ যারা মেষে এবং বৃষ রাশিতে হয়ে আছে, তারা কিন্তু একটু শরীরচর্চা করতেই হবে, একটু অলস কিন্তু তারা, হ্যাঁ, এবং নিজের খাদ্যাভ্যাস সম্বন্ধে অত সচেতন না। এই মানে একটা সাইন্টিফিক ওয়েতে খাবো, খাওয়া দাওয়া করবো, মানে যেটা বললাম না না পৃথিবীতে মানে খাবারটা যেন ওরা একটা ব্যাপারটা আমি খাবোই, মানে এরকম একটা ব্যাপার। তো এই জন্য ওদের দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো আসে। এবং এবার বলছি কৃত্তিকা নক্ষত্রের নারীদের বৈশিষ্ট্য, মানে যারা মেষ ও বৃষে আছে, এরা না প্রচণ্ড সংবেদনশীল এবং প্রচণ্ড আবেগপ্রবণ, এটা ঠিক। এবং এরা মানে মানে যদি মেষ রাশির কৃত্তিকা হয়, মানে মেষ রাশির কৃত্তিকা মহিলা হয়, এরা কিন্তু একটু তর্কবাজ আছে, একটু ঝগড়া করতে পছন্দ করবে, ঝগড়া করে ফেলে বা কাউন্টার টু কাউন্টার দিতে পারে। যদিও তার হাজব্যান্ডকে প্রচুর ভালোবাসবে, মানে হাজব্যান্ডের সাথে তাদের বন্ডিং ফাটাফাটি, কিন্তু ফ্যামিলির অন্য লোকেদের সাথে হয়তো একটু ঝগড়া করে ফেলতে পারে বা আর্গুমেন্ট করতে পারে, তর্ক বিতর্ক দেয়। কিন্তু বৃষ রাশির কৃত্তিকার মহিলা যারা আছে, যদি তারা হয় বৃষ রাশি, তারা কিন্তু ঘরটাকে সুন্দর রাখতে চায়। বলে না বাবা, আমি যে ঘরে বাস করি, আমার ঘরের প্রতিটা ফ্যামিলি মেম্বার যেন বেশ সুন্দরভাবে হেসে খেলে আনন্দে আমরা দিন কাটাতে পারি, এই ব্যাপারটা এদের মধ্যে আছে। এবার বলছি কৃত্তিকা নক্ষত্রের মহিলারা যারা পেশা কি হতে পারে, পেশা মানে যারা মেষ রাশি ও বৃষ রাশির মধ্যে, দেখুন এরা যদি সুশিক্ষিত হয়, মানে শিক্ষিত হয়, তাহলে এদের জন্য খুব সুইটেবল কাজ হচ্ছে প্রশাসনিক কাজ। এরা সরকারি চাকরিও পেতে পারে এই মহিলারা। এবং এদের ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, শিক্ষকতা, দারুণ, এইসব পেশাও দারুণ। এবং যদি সে শিক্ষিত না হয় কৃত্তিকা নক্ষত্রে, মানে যারা মেষ এবং বৃষ রাশিতে আছে, তারা ভালো গৃহিণী হতে পারে, ঘর থেকে কিছু কাজ করতে চায়, মানে ঘরের মারফত। এবং তারা কি করে, যদি এখনকার দিনে যে ইউটিউব বলুন, এই কোনো সোশ্যাল মিডিয়ায় তারা একটা কিছু করতে চায়, তারা রান্না দেখাতে চায়, মানে তাদের যেহেতু মানে কি বলুন তো, ঠিক সপ্তম স্থানটা শুক্র আছে মেষ রাশি থেকে, ন্যাচারালি মানে যেহেতু সব রান্না, শুক্র আবার রান্নার মানে এসব হোটেল রেস্টুরেন্ট রান্নার মানুষ এসব ব্যাপারে ইঙ্গিত করে, তাই এরা ঘরে মানে সোশ্যাল মিডিয়া মানে ঘরে থাকলেও গৃহিণী হলেও একটা কিছু ঘর থেকে বসেই কিছু করতে চায়, বাইরে না বেরো। যারা সেটা পড়াশোনা যারা করেনি, যেসব মেয়েরা কৃত্তিকা নক্ষত্রের আমি বলছি, খুব একটা বেশি বড় পড়াশোনা করে, আর যারা পড়াশোনা করেছে তারা সরকারি চাকরি, প্রশাসনিক দপ্তর, শিক্ষকতা, ইঞ্জিনিয়ারিং, আইনজীবী তারাও করতে পারে। এবার বলছি কৃত্তিকা মানে নক্ষত্রের চারটে পদে আলোচনা করব শেষে, লাস্টে শেষে বলছি যে প্রথম পদটা মানে ফার্স্ট যেটা ইয়ে আছে সেটা হচ্ছে ওই 26 ডিগ্রি মেষের 26 ডিগ্রি 40 থেকে 3 ডিগ্রি 20 মিনিট হয়ে আরও ওটা 30 ডিগ্রি অবধি। এই মেষ রাশি 30, প্রতিটা রাশিতে 30 ডিগ্রি করে আছে তো, তাই ও দুটো পথ আগে অশ্বিনী ও ভরণী গেছে 26 ডিগ্রি 40 অবধি, এই 3 ডিগ্রি 20 মিনিট হচ্ছে আপনার কৃত্তিকা নক্ষত্র যারা মেষ রাশিতে জন্মেছে। এদের হচ্ছে, এদের মানে আমি আবার শেষে পেশাগো একটু বলে নিচ্ছি, এদের পার্টিকুলার স্পেশালিস্ট এদের নবাংশটা গিয়ে পড়ছে কিন্তু ধনুতে, তাই এরা কিন্তু প্রচণ্ড মানে উচ্চাকাঙ্ক্ষী, অত্যন্ত সাহসী এবং প্রচণ্ড গতিশীল এবং খুব দ্রুত কাজ করতে পারে, ক্ষমতা আছে, এলিবিলিটি আছে এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, এটাও আছে। এবং এরা ওই কী বলুন তো, তবে এদের না অতিরিক্ত আবেগ এবং রাগকে নিয়ন্ত্রণ করলে তবে জীবনে আরও অনেক দূর পৌঁছবে এই মেষ রাশিতে যারা কৃত্তিকা নক্ষত্রে জন্মেছে। এবার বলবো কৃত্তিকা নক্ষত্রের সেকেন্ড পদ মানে দু নম্বর পদ, যেটা কিন্তু বৃষ রাশিতে এসে গেছে, সেটা আছে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 মিনিট অবধি বৃষ রাশিতে যারা জন্মেছে কৃত্তিকা নক্ষত্র, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ মানে সেকেন্ড দু নম্বর পদ। এদের নবাংশটা গিয়ে পড়েছে মকরে। তাহলে মকর রাশি মানে অনেক আপনার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন, এরা খুব প্র্যাকটিক্যাল হয়, এরা সুশৃঙ্খল এবং জীবনের বস্তুগত আরাম পাওয়ার মানে নিজস্ব আরাম বা বস্তুগত চায়ের জন্য নিজের লক্ষ্যকে স্থির রেখে কাজে এগোতে চায়, নিজের কাজ মন দিয়ে করতে চায়। কারণ এরা কিন্তু মানে অযথা ফালতু সময় নষ্ট, মানে নিজের কেরিয়ার ভিত্তিকভাবে যেভাবে সময়টা কাটানো উচিত সেইভাবে এরা একদম লেগে পড়ে, এটা একদম সত্যি কথা। তাই এরা খুব প্র্যাকটিক্যাল হয়, এটা যে কোনো কাজে এরা কিন্তু ওই যে বললাম মকর রাশি, মকরে গিয়ে পড়েছে নবাংশটা, তাহলে এরা খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল এবং আবেগ প্রবণতা এদের ক্ষেত্রে, এই বৃষ রাশির ক্ষেত্রে মানে যারা সেকেন্ড স্টেজে আছে তাদের আবেগপ্রবণ, কিন্তু যাদের নবাংশ মকরে আছে, এটাই মজার খেলা।
তাদের কিন্তু আবেগ প্রবণতা একটু কম থাকে, যেটা প্রথম স্টেজে কৃত্তিকার মেষে ছিল, যা তাদের আবেগ ও রাগটাকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের কিন্তু বিপদে ফেলতে পারে। কিন্তু এদের কিন্তু যেহেতু মকরে নবাংশটা গেছে, তাই এরা কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল, তাই এদের কাছে আবেগটা একটু কম। এরা কেরিয়ারের জন্য সিধে একটা লক্ষ্যকে স্থির রেখে ধীরে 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 এগিয়ে নিজের কিভাবে লাইফটাকে আরও সুন্দর করবে, আরও আরামের করবে, আরও আয়েসের করবে, সেই ব্যাপারটা সম্বন্ধে এরা কিন্তু খুব নজর দেয়। এবার বলবো কৃত্তিকা নক্ষত্রের তৃতীয় পদ, সেটাও বৃষ রাশিতে পড়েছে। বৃষ রাশির এটা হচ্ছে আপনার 3 ডিগ্রি 20 মিনিট থেকে আরও 3 ডিগ্রি 20 মিনিট গেছে, সেখানে 6 ডিগ্রি 40 মিনিট অবধি গেছে। সেখানে এরা যারা বৃষ রাশিতে জন্মেছে এদের নবাংশটাকে কুম্ভে পড়েছে। তাহলে কুম্ভে যদি যখন হয় তখন এরা কিন্তু প্রচণ্ড মানে উদার, করুণাময়, হ্যাঁ, এবং মানে একটা শেখার, যে কোনো জিনিস শেখার একটা আগ্রহ এবং জ্ঞান সঞ্চয় করার জন্য এরা কিন্তু এই বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্রে তারা কিন্তু একটা সবসময় চায় যে কোনো কিছু নতুন কিছু শেখার, বা ওখান থেকে যদি মনে হয় যে যত যদি সে ছোট হয়, মনে করুন কেউ ছোটো সে বড় অনেক, কিন্তু ওই ছোটোজন যদি ঠিক ঠিক কথা বলেছে ওটার থেকে ও কিন্তু শিক্ষাটা নিতে পারে, মানে এরম ব্যাপার। ওরা যে কোনো কিছু থেকে যদি ভালো জিনিস, পৃথিবীর যে কোনো ভালো জিনিসকে ওরা শিখতে আগ্রহী এবং জ্ঞান সঞ্চয় করাতে আগ্রহী, এটা বলতে পারি। আর এরা কিন্তু যেটা হচ্ছে কি, এরা কিন্তু শিল্পকলা মানে আর্টিস্টিকভাবেও কিন্তু এই বৃষ রাশি যেহেতু শুক্রের কারক আর শনি হচ্ছে শুক্রের বন্ধু, তা নবাংশটা গিয়ে থার্ড স্টেজে শনিতে মানে কুম্ভতে পড়েছে, তাই কুম্ভ কিন্তু কালপুরুষ চক্রে একাদশ ঘর। তো ন্যাচারালি এই শুক্র শনি এই ক্রিয়েটিভিটি শিল্পকলাতেও এই বৃষ রাশির যারা থার্ড স্টেজে আছে তারা কিন্তু এইসব লাইনে মানে আর্টিস্টিক ফিল্ডে গিয়েও কাজ করলে তারা সফল হবে, যদি তাদের রবি, সান এবং বৃহস্পতি জুপিটার ভালো জায়গায় থাকে এবং শুক্রকে অবশ্যই স্ট্রং থাকতে হবে, বৃষ রাশির তো, তাই শুক্রকে অবশ্যই স্ট্রং থাকতে হবে। এইবার লাস্ট বলবো চতুর্থ পথ, মানে কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পথ যেটা বৃষ রাশিতে আছে, যেটা 6 ডিগ্রি 40 থেকে লাস্ট 10 ডিগ্রি অবধি আছে। এরা কিন্তু মানে কি বলতে, এটা এদের নবাংশ কিন্তু মিনে পড়েছে। তো মিনে নবাংশ পড়েছে, যেহেতু পৃথিবী রাশি বৃষ রাশি একটা বস্তুগত, তাই বস্তুগত মেটেরিয়ালিস্টিক লাইফ, আরাম আয়েশ, এবং যেহেতু ফ্যামিলি ঘর মানে কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর হচ্ছে ফ্যামিলি, তাই বৃষ রাশিরা সবসময় চাইবে একটা ফ্যামিলি ম্যান হওয়ার। এবং সেখান থেকে আপনি আগেও বলেছি যে বৃষ রাশির সাথে মীন রাশির বিবাহ কিন্তু দারুণ, হ্যাঁ। তো এই মীন রাশিরা আবার কিন্তু এই মানে আরাম আয়েশ এটাকে খুব পছন্দ করে, মানে এই ব্যাপারটা। এবং মীন রাশিরা মানে মীন রাশিরাও কিছুটা ঘরোয়া। তাই বৃষ রাশির সাথে মীন রাশি যেহেতু মিনে গিয়ে নবাংশটা পড়েছে, তাই ওরা অত্যন্ত সুশিক্ষিত হয়, এটা এক প্রথম কথা। এবং এদের পেশা কিন্তু শিক্ষকতা হতে পারে, এবং এরা যে কোনো কিছু অন্বেষণ মানে খোঁজার জন্য, মানে পৃথিবীতে যে কোনো কিছু বা শখ অন্বেষণ এগুলো পাওয়ার জন্য তারা একটা সিস্টেমেটিক ওয়েতে কাজ করতে চায়। এবং যেহেতু শুক্রের কারক এবং বৃষ রাশি যেহেতু মানে আপনার পৃথিবীর সাইন, তাই এদের এই বস্তুগত আরাম আয়েসটা মীন রাশির সাথে খুব খাপ খেয়ে যায়, কারণ মীন রাশিরাও কিন্তু খুবই আবেগপ্রবণ, ঘরোয়া, আর বৃষ রাশিও অদ্ভুতভাবে একটা ঘরোয়া ভাব আছে। তাই বৃষের সাথে মিনেরও দারুণ, যদি সপ্তম স্থান এদের ডিস্টার্ব না থাকে, এদের বিবাহিত জীবন বিন্দাস, একদম দারুণ, এরা একে অপরের made for each other. Okay, thank you. Next বলবো রোহিণী নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র। যেখানে যেখানে যে যে রাশিতে পড়েছে সেগুলো আমি ছুঁয়ে যাব। তো আজকে কৃত্তিকা নক্ষত্র শেষ হলো মেষ আর বৃষের, তো এরপরে নেক্সট থাকছে রোহিণী নক্ষত্র। তাদের পেশা, তাদের স্বাস্থ্য, তাদের সাধারণ বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আলোচনা করব। Thank you, thank you very much. সকলে ভালো থাকুন, হ্যাপি দিওয়ালি আবার বললাম। এই কালী পুজো সকলে সকলে দুরন্তভাবে আনন্দ করুন এবং বাজি ফোটানো তো বাচ্চারা অবশ্যই বাজি ফাজি ফোটাবে, তবে দেখবেন সব বিপদ টিপদ সাবধানে দেখে। হ্যাঁ, ওকে, thank you, সকলে ভালো থাকুন।